ওয়ামা আনজালনা আলাইকাল কিতাবা ইল্লা লিতুবাইয়িনা লাহুম আল্লাযী ইখতালাফু ফীহি ওয়া হুদাও ওয়া রাহমাতু লিকাউমি ইউমিনুন।
وما أنزلنا عليك الكتاب إلا لتبين لهم الذي اختلفوا فيه وهدى ورحمة لقوم يؤمنون।
সূরা নহলের 64 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আনজালনা আলাইকাল কিতাব, হে নবী আপনার প্রতি আমি কিতাব নাজিল করলাম, ইল্লা লিতুবাইয়িনা লাহুম, আপনি তাদেরকে স্পষ্ট করিয়া বর্ণনা করে দেন, আপনি তাদেরকে বুঝায়া দেন, আল্লাযী ইখতালাফু ফীহি, তারা যে মতভেদ করে তাদের মধ্যে যে ইখতিলাফ আছে সেইটা আপনি তাদেরকে স্পষ্ট করে জানায়া দেন, হুদাও ওয়া রাহমাতুন লিকাউমি ইউমিনুন, এবং যারা বিশ্বাসী, যারা ঈমান আনছে তারা এইখান থেকে নিদর্শন রহমত পাবে।
সূরা নহলের 64 নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আনজালনা আলাইকাল কিতাব, হে নবী আপনার প্রতি আমি কিতাব নাযিল করলাম, ইল্লা লিতুবাইয়িনা লাহুম, আপনি তাদেরকে স্পষ্ট করিয়া বর্ণনা করে দেন, আপনি তাদেরকে বুঝায়া দেন, আল্লাযী ইখতালাফু ফীহি, তারা যে মতভেদ করে তাদের মধ্যে যে ইখতিলাফ আছে সেইটা আপনি তাদেরকে স্পষ্ট করে জানায়া দেন, হুদাও ওয়া রাহমাতুন লিকাউমিন ইউমিনুন, যারা বিশ্বাসী, যারা ঈমান আনছে তারা এইখান থেকে নিদর্শন রহমত পাবে।
যারা হেদায়েতের পথে চলতে চায়, যারা ঈমান আনছে, বিশ্বাস করে, তারাই একমাত্র এ থেকে পথ পাবে।
যারা হেদায়েতের পথে চলতে চায়, যারা ঈমান আনছে, বিশ্বাস করে, তারাই একমাত্র থেকে পথ পাবে।
মুফাসসির কেরাম আল্লাহ তাআলার আয়াতের ব্যাখ্যায় বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তার হাবিবের দায়িত্ব আঞ্জাম বুঝাইয়া দিতেছেন।
মুফাসসির কেরাম আল্লাহ তাআলার ব্যাখ্যা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তার হাবিবের দায়িত্ব আঞ্জাম বুঝায় দিতেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, হে নবী আপনার দায়িত্ব হইল আপনি পৌঁছায়া দেন, বুঝায়া দেন বিশ্বাসী এবং যারা হেদায়েত, যারা শরীয়তের বিধিবিধানগুলা ব্যাপারে ইহুদি এবং খ্রিস্টানরা যে মতভেদ করে, অগ্নি পূজারী এবং মুশরিকরা যারা মতভেদ করে, বিভিন্ন ধর্ম অবলম্বী যারা আছে তাদের সঙ্গে যেই মতভেদ দেখা দেয় এই ব্যাপারে আপনি তাদেরকে স্পষ্টভাবে বুঝায়া দেন, যাতে করে তারা অন্যায় আর হক চিনতে পারে, হক আর বাতিল তারা স্পষ্টভাবে দেখতে পারে, অন্যায় কোনটা হক কোনটা তাদের সামনে স্পষ্ট হয়ে যায়, হক কোনটা বাতিল কোনটা তারা যাতে করে স্পষ্টভাবে বুঝতে পারে, তারা যাতে করে হক গ্রহণ করতে পারে, বাতিল থেকে নিজেদেরকে দূরে সরায় রাখতে পারে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে নবী আপনার দায়িত্ব হলো পৌঁছায়া দেন, বুঝায়া দেন বিশ্বাসী এবং যারা হেদায়েত, যারা শরীয়তের বিধিবিধানগুলোর ব্যাপারে ইহুদি এবং খ্রিস্টানরা যে মতভেদ করে, অগ্নিপূজারী এবং মুশরিকরা যারা মতভেদ করে, বিভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদের সঙ্গে যে মতভেদ দেখা যায় এই ব্যাপারে আপনি তাদেরকে স্পষ্টভাবে বুঝায়া দেন, চিনতে পারে, হক আর বাতিল তারা স্পষ্টভাবে দেখতে পারে, অন্যায় কোনটা হক কোনটা তাদের সামনে স্পষ্ট হয়ে যায়, হক কোনটা বাতিল কোনটা তারা যাতে করে স্পষ্টভাবে বুঝতে পারে, তারা হক গ্রহণ করতে পারে, বাতিল থেকে সরায় রাখতে পারে।
আল্লাহ তাআলা বলেন, এরে দুনিয়ার মুসলমান, এই কিতাব নাজিল করিয়া দিলাম, এর দ্বারা তোমাদের উপকার হইল কি?
আল্লাহ তাআলা বলেন, এরে মুসলমান, এই কিতাব নাযিল করিয়া দিলাম, এর দ্বারা উপকার এর দ্বারা বাদ দিয়া এক কোরআনের
তোমরা এর দ্বারা সমস্ত মতভেদ বাদ দিয়া এক কোরআনের অনুযায়ী কথা শুনিয়া তোমরা হেদায়েতের রাস্তার উপরে চলে আসো।
তোমরা হেদায়েতের রাস্তার চলে আসো।
এই কোরআন এই জন্য পাঠাইলাম, সব মতভেদ বাদ, এক হেদায়েতের রাস্তার উপর চলে আসে এই কোরআন অনুযায়ী।
এই কোরআনের জন্য পাঠাইলাম সব মতভেদ বাদ, এক হেদায়েতের রাস্তার উপর চলে আসে কোরআন।
আল্লাহ তাআলা জানায় দেন, হে দুনিয়ার মুসলমান, এই নিয়ামত পাওয়ার পর যারা আজকে এই কোরআন অনুযায়ী নিজের জীবনটা চালাইবা না, এই হেদায়েতের উপর নিজেরা চলে আসবা না, আগেরকার অবস্থার উপর তোমরা ইস্তেকামত থাকবা, মূর্খতার পরিচয় দিবা, তাদের জন্য ধ্বংস আর লাঞ্ছনা ছাড়া কিছুই নাই।
আল্লাহ তাআলা মুসলমান, এই নিয়ামত পাওয়ার পর যারা আজকে এই কোরআন চালাইবা না, এই হেদায়েতের চলে আসবা না, তার উপর তোমরা ইস্তেকামত থাকবা, তাদের ধ্বংস
বাপ দাদাই করছে, এই যে কি হালান যায় আছে না?
এই যে হালাল যায় আছে না,
বাপ দাদাই করে গেছে, এইটা কি ফালান যায়?
এইটা হালাল যায়, কেন হালাল করাই আছে না?
পশ্চিমকালেও ফালান যায় না, করাই লাগবে। আছে না এই দেখতে আছে।
এই যে আল্লাহ তাআলা বলেন, মুসলমান, কোরআন পাঠিয়ে দিলাম, এখন এই শরীয়ত অনুযায়ী জীবনটা চালাও, তাহলে তোমার জন্য
আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মুসলমান, কোরআন পাঠায় দিলাম, এখন এই শরীয়ত অনুযায়ী জীবনটা চালাও, তাহলে তোমার জন্য সরল পথ পাওয়া যাইবা, হেদায়েতের রাস্তা পাওয়া যাইবা। আর যদি এইটা বাদ দিয়া পিতা মাতা কি করিয়া গেছে, বাপ দাদা কি করিয়া গেছে, সেইটার উপর তুমি দাঁড়ায় থাকো, তাহলে তোমার জন্য লাঞ্ছনা আর শাস্তি ছাড়া কিছুই নাই, তোমার জন্য দুর্ভোগ।
এইটা বাদ দিয়া পিতা মাতা কি করিয়া গেছে, বাপ দাদা কি করিয়া গেছে, তুমি দাঁড়ায় তাহলে তোমার লাঞ্ছনা আর শাস্তি নাই,
আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আনজালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহি আল আরদু বা'দা মাউতিহা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াসমাউন।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহু
সূরা নহলের 65 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহু আনজালা মিনাস সামাই মাআ, আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি।
আল্লাহ তাআলা আল্লাহু আনজালা মিনাস সামাই মাআ, আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি।
ফাহইয়া বিহিল আরদু বাদা মাউতিহা, মাটি যখন শুকায়া মৃত্যুবরণ করে, মাটি যখন শুকায়া কাঠ হইয়া ফাটিয়া যায়, সেই পানি আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে সেটাকে আবার জীবিত করি।
মাটি যখন করে কাঠ হয়ে ফাটিয়া যায়, সেই আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে সেটাকে আবার জীবিত করি।
কে করে?
কে করে?
আল্লাহ তাআলা জীবিত করে।
আল্লাহ তাআলা আল্লাহ বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াসমাউন।
আল্লাহ বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াসমাউন, নিশ্চয় যারা শোনে, যারা কথা শোনে, তারা এখান থেকে নিদর্শন নিবে, তারা উপদেশ গ্রহণ করবে।
নিশ্চয়ই যারা শোনে, যারা কথা শোনে, তারা এখান থেকে নিদর্শন নেবে, তারা উপদেশ গ্রহণ করবে।
মুফাসসির কেরাম আয়াতের ব্যাখ্যায় জানায় দেন, এই দুনিয়ার মুসলমান, কুফরির দ্বারা কারণে যাদের অন্তর মৃত্যু হয়ে গেছে, মরিয়া গেছে, এই কোরআন দিয়া তাদের অন্তরটাকে আবার সতেজ করিয়া ফেলায়, জীবিত করিয়া দেয়।
মুফাসসির কেরাম আয়াতের ব্যাখ্যায় মুসলমান কুফরির কারণে যাদের অন্তর মৃত্যু হয়ে গেছে, মরিয়া গেছে, এই কোরআন দিয়া তাদের অন্তরটাকে আবার সতেজ করিয়া ফেলায়, জীবিত করিয়া দেয়।
ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে যখন খরার কারণে মাটি গুনা ফাটিয়া যায়, মাটি শুকায়া ফাটিয়া যায়, সেই মাটিকে জীবিত করার জন্য আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করায়।
তেমনি ভাবে যেমনি ভাবে যখন খরার কারণে মাটি ফাটিয়া যায়, মাটি শুকায়া ফাটিয়া যায়, সেই মাটিকে জীবিত করার আল্লাহ আসমান থেকে বৃষ্টি করায়।
বৃষ্টির পানি পাইয়া যেমন মাটি সতেজ হয়ে যায়, ঘাস উর্বর আকারে গজায় ওঠে, ঠিক তেমনি ভাবে এই কোরআন দ্বারা যারা একটা কুফুরি করতে করতে অন্তর মরিয়া গেছে, তাদের অন্তরটা জীবিত হয়ে যাবে।
পানি পাইয়া সতেজ হয়ে যায়, ঘাস উর্বর আকারে গজায় ওঠে, ঠিক তেমনি ভাবে এই কোরআন যারা একটা কুফরি করতে করতে অন্তর মরিয়া গেছে, তাদের অন্তরটা জীবিত হয়ে যাবে।
এটার থেকে তারাই উপদেশ গ্রহণ করবে যারা এই কোরআনটাকে শুনবে।
থেকে তারাই উপদেশ গ্রহণ করবে, কোরআনটাকে শুনবে।
কোরআন যারা শুনবে তারা এ থেকে উপদেশ গ্রহণ করবে, আর কোরআন যারা শুনবে না, তার হান্দায় দিয়ে কানের মধ্যে দুক্কুর দুক্কুর হনবে, তারা কশ্চিন কালো হেদায়েতের রাস্তা পাবে না।
কোরআন যারা শুনবে তারা এ থেকে উপদেশ গ্রহণ করবে, কোরআন শুনবে না তার হান্দায় দিয়ে কানের মধ্যে পশ্চিম কালো হেদায়েতের রাস্তা।
আল্লাহ তাআলা জানায় দেন, এ দুনিয়ার মুসলমান, ওয়া ইন্না লাকুম ফিল আনআম লাইবরাতুন নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি
আল্লাহ তাআলা জানায় দেন, মুসলমান, ওয়া ইন্না লাকুম লাইবরাতুন নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি মিন বাইনি শারসি মিন বাইনি ফারসি ওয়াদ দামি লাবানা খালিসান সাইগান লিশারিবিন।
মিন বাইনি ফারসি ওয়াদ দামি লাবানা খালিসান সাইগাল লিশারিবিন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মুসলমান, তোমাদের জন্য নিশ্চয়ই গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য উপদেশ রয়ে গেছে।
আল্লাহ তাআলা বলেন, হে মুসলমান, তোমাদের জন্য নিশ্চয়ই গবাদি পশুর মধ্যে তোমাদের উপদেশ রয়ে গেছে।
গবাদি পশু আমি আল্লাহ তাআলা বানাইলাম, এই গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য রয়েছে শিক্ষা।
গবাদি পশু তাআলা বানাইলাম, এই গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য রয়েছে শিক্ষা।
আল্লাহ বলেন, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি, তাদের পেটের মধ্য থেকে গোবর এবং রক্তের মধ্য থেকে আমি আল্লাহ তাআলা পৃথক করিয়া মিন বাইনি ফারসি দাহমি লাবানান, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা দুধ বের করে দেই।
আল্লাহ বলেন, নুসকিকুম মিম্মা ফি বুতুনিহি, তাদের পেটের মধ্য থেকে গোবর এবং রক্তের মধ্য থেকে আমি আল্লাহ তাআলা করিয়া মিন বাইনি ফারসি লাবানান, আমি আল্লাহ তাআলা দুধ বের করে দেই।
তোমাদের জন্য কি করি?
তোমাদের জন্য কি করি?
দুধ বের করে দেই।
দুধ বের করে দেই।
আল্লাহ বলেন, খালিসান লিশারিবিন, এই দুধ পানকারীদের জন্য স্বাচ্ছন্দ্যকর।
আল্লাহ বলেন, লিশারিবিন, এই দুধ পানকারীদের জন্য
কতই না ভালো।
কতই না ভালো।
আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মুসলমান, তোমরা একটু তাকায় দেখো, এই দুনিয়াতে যত গবাদি প্রাণী আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, যত গবাদি প্রাণী আছে তারা ঘাস খায়, কুটা খায়, খ্যার খায়, ভুসি খায়, খাওয়ার পর তাদের পাকস্থলীর মধ্যে চলে যায়।
আল্লাহ তাআলা বলেন, মুসলমান, তোমরা একটু তাকায় দেখো, এই দুনিয়াতে গবাদি প্রাণী আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম, যত গবাদি প্রাণী আছে তারা ঘাস খায়, কুটা খায়, খ্যার খায়, ভুসি খায়, খাওয়ার পর তাদের পাকস্থলীর মধ্যে চলে যায়।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই গবাদি জন্তু তাদের খাদ্য ভক্ষণ করার পর পেটের মধ্যে যখন তাদের খাদ্য চলে যায়, পাকস্থলী তখন তাদের খাদ্যটাকে সিদ্ধ করে ফেলায়।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই গবাদি জন্তু তাদের খাদ্য ভক্ষণ করার পর পেটের মধ্যে যখন তাদের খাদ্য চলে যায়, পাকস্থলী তখন তাদের খাদ্যটাকে সিদ্ধ করে ফেলায়।
সিদ্ধ করার পর খাদ্যের উপরে দুধটা ভেসে ওঠে, দুধের উপরে রক্ত তৈরি হয়ে যায়, নিচের তার খাদ্যবস্তু যেটা হজম সাবা নিচে পড়ে থাকে, মাঝখানে থাকে দুধ, উপরে থাকে রক্ত।
সিদ্ধ করার পর খাদ্যের উপরে দুধটা ভেসে ওঠে, দুধের উপরে রক্ত তৈরি হয়ে যায়, নিচে তার খাদ্য বস্তু যেটা খাবার নিচে পড়ে থাকে, মাঝখানে থাকে দুধ, উপরে থাকে রক্ত।
আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় কাদের কুদরত, এই রক্তটাকে ডিভাইডেড করিয়া শিরা উপশিরায় রগের মধ্যে নিয়ে যায়, দুধটাকে আল্লাহ তাআলা আলাদা করিয়া স্তনের মধ্যে ঢুকায়া দেয়, আর যেটা সাবা পড়িয়া থাকে সেটা গোবর বানাইয়া বের করিয়া দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় কাদের কুদরত, এই রক্তটাকে ডিভাইডেড করিয়া শিরা উপশিরায় রগের মধ্যে নিয়ে যায়, দুধটাকে আল্লাহ তাআলা আলাদা করিয়া স্তনের মধ্যে ঢুকায়া দেয়, আর যেটা সাবা পড়িয়া থাকে বানাইয়া দেয়।
এত সূক্ষ্ম আকারে কে বানাইলো?
সূক্ষ্ম আকারে কে বানাইলো?
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, এ দুনিয়ার মুসলমান, আজকে দুনিয়াতে বসিয়া তোমরা যাদের ইবাদত বন্দী করো, যেই সমস্ত মূর্তির দেবদেবী তোমরা উপাসনা করো, একটু তাকায় দেখো এত সূক্ষ্ম আকারে কে আছে এমন সূক্ষ্মভাবে তার একটা গবাদি পশুর মধ্য থেকে এত সুন্দর পিওর দুধ বের করতে পারে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এক মুসলমান, আজকে দুনিয়াতে বসে ইবাদত বন্দেগী করো, যেই সমস্ত মূর্তি দেব দেবী তোমরা উপাসনা করো, দেখো এত সূক্ষ্ম কে আছে এমন সূক্ষ্মভাবে তার একটা গবাদি মধ্য থেকে এত সুন্দর পিওর বের করতে পারে।
চিন্তা ভাবনা করিয়া দেখ। আল্লাহ তাআলা বলেন, একমাত্র তারাই চিন্তা ভাবনা করবে যারা মোমেন, অন্য কেউ নয়।
আল্লাহ তাআলা বলেন, একমাত্র তারাই চিন্তা ভাবনা করবে যারা মুমিন।
কে পারবে?
কে পারবে?
আল্লাহ তাআলা মুশরিকদেরকে জানায় দেন, এই মুশরিকেরা, আজকে আমি আল্লাহর ইবাদত বাদ দিয়া যেই সমস্ত দেবদেবীর পূজা করিয়া পড়াও, যেই সমস্ত উপাসকদের তোমরা উপাসনা করো, পারলে একটু তাকায় দেখো এত সুন্দর করিয়া কে পারবে এইরকম তোমাদের সামনে মজাদার ভিটামিন যুক্ত দুধ উপহার দিতে।
আল্লাহ তাআলা মুশরিকেরা, আমি আল্লাহর ইবাদত বাদ দিয়া যেই সমস্ত দেব-দেবীর পূজা করিয়া বেড়াও, যেই সমস্ত উপাসকদের তোমরা উপাসনা করো, পারলে একটু তাকায় দেখো এত সুন্দর করিয়া কে পারবে তোমাদের সামনে মজাদার ভিটামিন দুধ উপহার দিতে।
আল্লাহ তাআলা বলেন, চতুষ্পদ জন্তু তোমাদের জন্য রয়েছে শিক্ষা।
আল্লাহ তাআলা বলেন, জন্তু তোমাদের জন্য রয়েছে শিক্ষা।
উট, গরু, মহিষ, গরু, ছাগল, ভেড়া, এই জাতীয় যে জন্তু আছে তোমরা লালন পালন করো।
গরু, ছাগল, ভেড়া এই জাতীয় যে জন্তু আছে তোমরা লালন পালন করো।
একটা বার তাকায় দেখছো, তোমরা সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত গবাদি পশু পালন করতেছো, একটা বার কি দেখছো এক ফোঁটা রক্তের ভাগ দুধের মধ্যে চলে আসছে?
একটা বার তাকায় দেখছো, তোমরা সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত গবাদি পশু পালন করতেছো, একটা বার কি দেখছো এক ফোঁটা রক্ত ভাগ দুধের মধ্যে চলে আসছে?
দেখছেন আজ পর্যন্ত যে দুধ দোয়াইতে গিয়া এক ফোঁটা রক্ত আইছে দুধের লগে, দেখা যায়, বা কিছু গোবরের অংশ চলে আসছে দেখা যায়, বা কিছু প্রস্রাবের গন্ধ আসে দেখা যায় না।
দেখছেন আজ পর্যন্ত দুধ দোয়াইতে গিয়া এক ফোঁটা রক্ত আইছে দুধের দেখা যায়, গোবরের অংশ চলে আসছে দেখা যায়, বা কিছু প্রস্রাবের গন্ধ দেখা যায় না।
আল্লাহ তাআলা বা কত বড় কাদের কুদরত, তিনি বলেন আমি আল্লাহ জন্তুর পেটের মধ্যে ভক্ষিত সেই খাদ্য দ্রব্য সিদ্ধ করে দিয়া সেগুলাকে আলাদা আলাদা করিয়া ফেলাইলাম, রক্তগুলাকে আমি শিরা উপশিরায় পৌঁছায় দিলাম।
আল্লাহ তাআলা কত বড় কাদের তিনি বলেন, আমি আল্লাহ জন্তুর পেটের মধ্যে ভক্ষিত সেই খাদ্য দ্রব্য সিদ্ধ করে দিয়া সেগুলাকে আলাদা আলাদা করিয়া ফেলাইলাম, রক্তগুলাকে আমি শিরা পৌঁছায় দিলাম।
আমি আল্লাহ আলাদা করিয়া দুধটাকে স্তনে পৌঁছায় দিলাম, কোনোটার সঙ্গে কোনোটা মিশে না, রক্তের সঙ্গে দুধের কোনো সম্পর্ক নাই, মেশে না, মিশ্রণ হয় না, প্রস্রাব পায়খানার সঙ্গে দুধের কোনো মিশ্রণ হয় না।
আমি আলাদা করে দুধটাকে পৌঁছায় দিলাম, কোনোটার সঙ্গে কোনোটা মিশে না, রক্তের সঙ্গে দুধের কোনো সম্পর্ক নাই, মেশে না, মিশ্রণ হয় না, প্রস্রাব পায়খানার সঙ্গে দুধের কোনো মিশ্রণ হয় না।
যার যার রাস্তা দিয়ে আমি আল্লাহ তাকে বের করে দিলাম, একটার সঙ্গে একটার কোনো সংমিশ্রণ দেখা যায় না, এ আর কেউ করতে পারে না, একমাত্র আমি আল্লাহ।
যার যার রাস্তা দিয়ে আমি আল্লাহ তাকে বের করে দিলাম, একটার সঙ্গে একটার কোনো সংমিশ্রণ দেখা যায় না, এ আর কেউ করতে পারে না, একমাত্র আল্লাহ।
সুতরাং এই সূক্ষ্মভাবে যেই আল্লাহ এত কিছু করলেন, তোমার মাথায় কি খাটে না ইবাদত করবা কার?
সুতরাং এই সূক্ষ্মভাবে যেই আল্লাহ এত কিছু করলেন, তোমার মাথায় কি খাটে না ইবাদত করবা না?
নেতার পিছে দৌড়াও কপাল পোড়া। এত সুন্দর কইরা যেই আল্লাহ তোমাকে খাওয়াইলো পড়াইলো, সেই মালিকের কদমে একটা সেজদা দিবার মনে চায় না।
যেই আল্লাহ তোমাকে খাওয়াইলো, সেই মালিকের কদমে একটা মনে
কপাল পোড়া মুসলমান, কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া কি হিসাব দিবা?
মুসলমান কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া হিসাব দিবা।
নেতায় এক কাপ চা খাওয়াইলো এক মুঠ মুড়ি, লাফাইয়া চিল্লাইয়া জীবনটা শেষ করিয়া দিলা।
চা খাওয়াইলো এক মুঠ মুড়ি, লাফাইয়া চিল্লাইয়া জীবনটা শেষ করিয়া দিলা।
আজ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা এত নাজ নিয়ামত খাওয়াইলো, সেই মালিকের কদমে সেজদা দিতে তোমার মনে চায় না।
আজ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তাআলা এত নাজ নিয়ামত খাওয়াইলো, সেই মালিকের কদমে সেজদা তোমার যায় না।
এর চাইতে নেমক হারাম আর কে আছে?
আর কি আছে?
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত।
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
মানুষ হইল সবচাইতে বড় নেমক হারাম।
মানুষ হইল সবচাইতে বড় নেমক হারাম।
আমি আল্লাহ তাআলা এত কিছু খাওয়াইলাম, এত কিছু পড়াইলাম, তারপরও এই মানুষ আমি আল্লাহর গোলামি করে না।
তাআলা এত কিছু খাওয়াইলাম, এত কিছু পড়াইলাম, এই মানুষ আমি আল্লাহর গোলামি করে না।
সবচাইতে বড় নেমক হারাম মানুষ।
সবচাইতে বড় নেমক হারাম মানুষ।
অন্য যত প্রাণী আছে এরা এত নেমক হারাম না, মানুষ যত নেমক হারাম।
এরা এত নেমক হারাম, মানুষ যত নেমক হারাম।
আপনি তাকায় দেখবেন, একটা কুকুরকে একদিন একটা রুটি খাওয়াইবেন, যতদিন পর্যন্ত কুকুরটা জীবিত থাকবে ততদিন পর্যন্ত আপনার পিছনে ঘেউ করিয়া শব্দ করবে না, আপনার রাস্তায় বাধা দিবে না।
আপনি তাকায় দেখবেন, একটা কুকুরকে রুটি খাওয়াইবেন, যতদিন পর্যন্ত জীবিত থাকবে ততদিন পর্যন্ত আপনার পিছনে কেউ শব্দ করবে না, আপনার রাস্তায় বাধা দিবে না।
কিন্তু মানুষ এত বড় নেমক হারাম, আজকে খাওয়াইবা কালকে খাওয়াইতে পারবা না, পরের দিন তোমার রাস্তায় কাটা দিয়া তুইবে, রাস্তায় বেড়া দিবে।
কিন্তু মানুষ খারাপ, আজকে খাওয়াইবা কালকে খাওয়াইতে পারবা না, পরের দিন তোমার রাস্তায় কাটা দিবে, রাস্তায় বেড়া দিবে।
আজকে তোমার সঙ্গে ভাব ভালো, আজকে তোমার সঙ্গে কথাবার্তা ভালো, তোমার সঙ্গে আগামীকাল ভাব খারাপ, সম্পর্ক খারাপ, তোমাকে মারিয়া ফেলাবার জন্য তার যত চেষ্টা পরিকল্পনা।
আজকে ভাব ভালো, আজকে ভালো, তোমার সঙ্গে আগামীকাল ভাব খারাপ, সম্পর্ক খারাপ, তোমাকে মারিয়া ফেলাবার জন্য।